নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার আরও একটি নতুন ভিডিওতে welcome জানিয়ে দিনটি শুরু করলাম। আজ তবে তোমাদের গুড মর্নিং জানাতে পারবো না, কারণ ভিডিওটি বিকেল থেকেই শুরু করেছি। দুপুরে আজ খাওয়া দাওয়ার পরে একটা লম্বা টানা ঘুম দিয়েছিলাম। কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে একটু চোখ মুখ ধুয়ে ফ্রেশ হয়ে গেছি। ছেলেও স্কুল থেকে আসার সময় হয়ে যাচ্ছে, মেয়েও মোটামুটি এখন ঘুমোচ্ছে। ভাবলাম ছেলের জন্য একটু নতুন কিছু টিফিন ট্রাই করা যাক। চলো তাহলে কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। টিফিন রেডি করতে করতে মেয়েও দেখো ঘুম থেকে উঠে গেছে, আর ওর খেলার সঙ্গীও এসে গেছে। ওরা দুজন খেলা করতে করতে আমি কি বানাচ্ছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফ্রিজের মধ্যে চিকেনের কয়েকটা টুকরো ছিল। হঠাৎ দুপুরে খেতে বসতে বসতে মাথার মধ্যে এলো, ছেলে যখন স্কুল থেকে এসে টিফিন করবে ওকে আজকে একটু সারপ্রাইজ গিফট দেব, মানে টিফিনটা একটু অন্যরকম দেব যাতে ও দেখে চমকে যায়। যেই না ভাবা অমনি কাজ, তাড়াতাড়ি করে উঠে একটু চিকেন মোমো বানাবো বলে প্রস্তুতি নিয়েছি। চিকেন কিমাটাকে একটু মিক্সির মধ্যে পেস্ট করে নিয়েছি। এরপরে একটু গাজর কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি দিয়ে একটা মিক্সড তৈরি করে নিয়েছি পুরের জন্য। আর যেমনভাবে করে ময়দাটা লেচির মতো কেটে তারপরে একটু বেলে নিয়েছি। এর মধ্যে পুর ভরে নিজের মতো শেপ দিয়ে দাও। আমি কিন্তু এই শেপটা খুব একটা ভালো দিতে পারি না, তো যতটা পেরেছি করেছি। তারপরে যেমন ভাপাতে হয় তেমন ভাপিয়ে দেব। তো চলো তাহলে তোমরাও একটু দেখে নাও কেমন মোটামুটি বানালাম। আমার একদিকে খাবার দাবার বানানোও কমপ্লিট, আর ছেলেও স্কুল থেকে বাড়ি চলে এসছে। আর বাকি কি থাকে ওদের খাওয়া দাওয়া। তো ওদেরকে খাবারটা দিতে ওরা তো জানতো না যে এটা বানানো হয়েছে। কেমন সবাই মজা করে খাচ্ছে দেখো। আমার মেয়ের বান্ধবীও কিন্তু খাবারটা খেতে বাদ গেল না, ও কিন্তু বেশ মজা করে খেলো। আর মেয়ে বেশিরভাগ কাজই কিন্তু বাম হাতে করে, তাই দেখো বাম হাত দিয়ে কত মজা করে খেয়ে নিচ্ছে।
খাওয়া দাওয়ার পরে ওরা কিছুক্ষণ খেলে নিয়েছিল সবাই মিলে। তারপরে সন্ধেবেলা প্রতিদিন যেমন রুটিন, আমার রান্না বান্না, ওদের পড়তে বসা, তো সেই মতো ছেলে চলে গেছিলো পড়তে। আর মেয়েও দেখো একটু হাতে কীরকম ফুল গার্ডার বেঁধে নিয়ে নিজের মতো নেচে যাচ্ছে, খেলে যাচ্ছে। ও এইভাবে করতে করতে আমি কখনো একটু টিফিন করে নিই, জল বিস্কুট বা একটু চা বিস্কিট খেয়ে নিই, আর ও এইভাবে খেলতে থাকে। ছেলেও একদিকে পড়তে থাকে আর মেয়েও একদিকে খেলতে থাকে। তার মাঝেই আমি কিন্তু রান্নাবান্নাটা সেরে নিই। সন্ধেবেলা একটু তাড়াতাড়ি রান্নাবান্না সেরে নিলে কি হয়, ছেলের পড়তে বসার কাজে একটু আমি সাহায্য করতে পারি। ছেলে যেই ঘরে পড়তে বসে সেই ঘরে একটু দরজাটা লাগিয়ে রাখতে হয়, কারণ মেয়ে ধরো খেলছে, চিৎকার করছে, সেই আওয়াজগুলো ছেলের কানে গেলে অসুবিধার সৃষ্টি হয়। সে আমিও যদি হতাম আমারও ঠিক একই ব্যাপার হতো, কারণ ছেলেও তো খুব একটা বড় যে কলেজ লেভেলে তাও নয়, এইটুকু ছোট্ট ক্লাস 4-এর ছেলে। তো যাই হোক, ও এইভাবে পড়তে পড়তে মেয়েও এইদিকে খেলে যাচ্ছে, আর সেই সুযোগে আমিও কিন্তু এইবারে রান্নাবান্না শেষ করে নেব। তো এই দিকে দেখো মেয়ে আবার মাঝে মাঝে একটু ডাক্তারি ফলায়, কোথাও হয়তো খেলতে খেলতে বা ইচ্ছে করেও এখন বদমাশিগিরি করে, ইচ্ছে করে দেখো টেবিলে বা এই মেঝের মধ্যে বসতে বসতে একটু মাথা ঠুকে নেবে, তারপরে ও কিন্তু এইখান থেকে নিজের মতোই করে থ্রম্বোফোব জেল এনে বলবে লাগিয়ে দাও মামা মামা ব্যথা উফ উফ। মানে সবাই আজকাল ডাক্তার হয়ে যাচ্ছে। আবার এই দেখো আমি হয়তো ছেলের কখনো কোনো নোটসটা ডায়েরিতে বসে বসে লিখছি, ও ঠিক আমার দেখা দেখি এইভাবে একটা খাতা পেন নিয়ে এইভাবে লিখতে থাকে। ওর মানে সেরকম একটা ঝামেলা নেই, কিন্তু সব দিন তো আর বাচ্চা সমানভাবে সাথ দেয় না। কখনো হয়তো তাড়াতাড়ি বিকেলবেলা ঘুম থেকে উঠে গেলে এই সময়টা ওর ঘুম চলে আসে, আবার একটু ঘুমের জন্য বায়না করে, সেদিন একরকমভাবে পরিস্থিতি তৈরি হয়ে যায়। তো মোটামুটি আমিও যেমন একদিকে লিখে যাচ্ছি আর ও কিন্তু দেখো লিখে যাচ্ছে। ওকে একটু খেতে দিয়েছিলাম, এই দেখো খাবারের বাটিটাও বসে আছে আর ও এইদিকে খেলা করে যাচ্ছে। গতকাল পড়াশোনার পরে আমরা তাড়াতাড়ি খেয়ে দিয়ে একটু শুয়ে গেছিলাম, ভিডিওটি আর কন্টিনিউ করা হয়নি, একেবারে তোমাদের সঙ্গে পরের দিন সকালবেলা দেখা হচ্ছে। তাই আজকে জানিয়ে দিই গুড মর্নিং। তো সবাই মিলে ঠিক হয়েছে আজকে একটু পাস্তা খাবে, তোমাদের দাদাভাইও বাড়িতে আছে। আর খাবার দাবার রেডি করতে করতে মেয়ে দেখো একটা বেলুন নিয়ে খেলে যাচ্ছে নিজের মতো করে। ও বেলুন একটা দিয়ে দিলেই খুব খুশি হয়ে যায়। আর দেখো সবার জন্য মোটামুটি রেডি হয়ে গেছে, আর আমিও মোটামুটি খেয়ে যাচ্ছি। আর একদিকে তোমাদের দাদাভাই দুটো বাচ্চাকে নিয়ে খেতে বসে গেছে। ওরা বাবাকে পেলে আর কাউকেই খুঁজবে না, সেটা সবার বাড়ির ক্ষেত্রেই একই অবস্থা। যখন বাবারা বাড়িতে থাকে না আর বাবা যখন আসে তো খুবই মজা হয়। এই দেখো আমরা চলে এসেছি কিন্তু একেবারে বাপের বাড়িতে। আর দেখো সূর্যের আলোটা এমনভাবে পড়েছে, হয়তো তোমরা বুঝতে পেরেছো কি না ঠিক জানি না। এই যে লুঙ্গি পরা যাকে দেখছো এ হচ্ছে আমার বড় বাবা, মানে জেঠু। কেন বড় বাবা বললাম বলছি তাহলে শোনো।
আমার বাবারা দুই ভাই, মানে আমার বাবা আর জেঠু। আর এই দুই ভাইয়ের ঘরে আমি হলাম একমাত্র মেয়ে। আমার এক ভাই এক বোন, আর জেঠুর আছে একটাই ছেলে। সেই কারণে জেঠু কখনো ভাইঝি বলে কখনো কাউকে পরিচয় দেয় না, সব সময়ের জন্যই বলে আমার একটা মেয়ে আছে। জেঠু কিন্তু আমাদের ষষ্ঠীতেও নেমন্তন্ন করে যায়। কখনো সুযোগ হয়, কখনো সুযোগ হয় না। যদি তোমাদের দাদাভাই থাকে তখনই আমরা যাই, সেটা আমার এই বাপের বাড়ির ক্ষেত্রেও একই হয়। তো সেই কারণে জেঠু এসছিল, আর জামাইও যেহেতু বাড়িতে ছিল, তাই বাবা মা আমাদেরও নেমন্তন্ন করে দিয়েছিল, আর আমরাও চলে এসেছিলাম এখানে। তো সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া হচ্ছে। এই যে আমার বাবা আর জেঠু বসে গেছে, আর এইদিকে ছেলে আর জামাই বসে গেছে। তো এইদিকে মেয়ে কিন্তু যেহেতু নিজে হাতে খেতে শিখেছে, আবার মামার বাড়িতে আজকে খাসির মাংস মানে matton হয়েছিল, কিন্তু মেয়ের জন্য আবার স্পেশাল করে চিকেন হয়েছে, সঙ্গে আবার ছিল লেগ পিস। মেয়ে যেহেতু একদমই ছোট, ও তো এখন থেকে matton খেতে পারবে না, সেই জন্যই ওর জন্য চিকেন রান্না হয়েছিল। আমরা খাওয়া দাওয়ার পরে মা সবাইকে বাটিতে করে দই দিচ্ছিল, আর জেঠু যে দেশের বাড়ি থেকে জিনিসপত্র নিয়ে এসেছিলো সেইগুলোও মা কিন্তু আমাদের দিচ্ছিল। তারপরে আমরা খাওয়া দাওয়ার পরে বাড়ি চলে আসবো, কারণ ছেলের যেহেতু বিকেলে টিউশন আছে, আর ওয়েদারের ওপর কোনো ভরসা নেই। কোনো মুহূর্তে যদি বৃষ্টি চলে আসে আর আমরা যদি এখানে আটকা পড়ে যাই খুবই অসুবিধা হবে। তার থেকে ওয়েদার যতক্ষণ পরিষ্কার আছে খাওয়া দাওয়ার পরে বাড়িতে গিয়ে বিশ্রাম নেওয়াটাই ঠিক হবে। আর এই দেখো জেঠু কিন্তু এই রকম বড় বড় পেয়ারা নিয়ে এসেছিলো। আগের ভিডিওতে তো তোমরা দেখেইছো ওখানে কিভাবে বড় বড় পেয়ারা হয়, আর সেইটা নিয়ে আমরা সবাই হাসাহাসি করে যাচ্ছি। তো এরপরে কিন্তু আমরা সবাইকে টাটা বলে বাড়ি চলে যাব। আর জেঠুর জন্য কি কি নিয়ে এসেছিলাম সেটাও তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। রথের মেলাতে ভাইঝির জন্য কিছু ক্লিপ, হেয়ার ব্যান্ড এগুলো কিনেছিলাম। ওর স্কুলে পরীক্ষা চলার জন্য ও আসতে পারেনি। আর তাছাড়া এই সময় ওয়েদারের তো কোনো ভরসা নেই, আর এলে কিন্তু ও ওর মায়ের সঙ্গে স্কুটিতেই আসে। সেই কারণে ওয়েদারের ওপর ভরসা না করার জন্য ওরা অনেক দিনই আসতে পারেনি। আর জেঠু যেহেতু এসছিলো সেই জন্য জেঠুর হাতে এই সমস্ত জিনিসগুলো পাঠিয়ে দিয়েছিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আবারও আসছি অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো। আজকের মতো টাটা।